আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় বাঁশ গাছ, বাঁশের ঝাড়। তো এটা হচ্ছে তেঁতুলিয়ার কাজীপাড়ায় অবস্থিত। তেঁতুলিয়া আপনারা জানেন যে পঞ্চগড় একটি উপজেলা, বাংলাদেশের একদম উত্তরের শেষ প্রান্তে। তো আমি বাঁশটা একটু দেখব, মানে স্থানভেদে কিন্তু গাছের ধরন চেঞ্জ হয়ে যায়। আমি কিন্তু আমার জীবনে এত মোটা বাঁশ দেখি নাই। দেখুন কত মোটা বাঁশ, মানে হাত দিয়ে ধরা যাচ্ছে না। আমরা সচরাচর যেগুলো বাঁশ দেখি বেড়া বানানো হয়, মই বানানো হয়, এরকম চিকন হয়। আর আমাদের জীবনে কিন্তু বাঁশের গুরুত্ব অনেক, কারণ অনেকেই ফেসবুকে মজা করে বলে, সোশ্যাল মিডিয়া বলে যে বাঁশ দিয়েছে বাঁশ দিয়েছে, আবার বাঁশ কিন্তু রাস্তায় চলে। তো বাঁশ কিন্তু মানে স্থান ভেদে কিন্তু বাঁশের ধরনও পাল্টায়। তো আমরা জীবনে সবাই বাঁশ খেয়েছি, সে বিষয়ে না যায়, সেটা প্রিয়জনের কাছ থেকে হতে পারে, অপ্রিয়জনের কাছে হতে হতে পারে। তবে আমি যেটা পছন্দ করি না সেটা হচ্ছে যে আমরা যে কোনো জায়গায় গেলে কিন্তু লেখালেখি শুরু করে দিই। আমাদের যে লেখালেখি যে সাহিত্য, এটা কিন্তু বাঁশকেও কিন্তু আমরা ছাড় দিই নাই। যাকে বিষয়ে জ্ঞান না দিই, এই বাঁশঝাড়টা একটু দেখায় পিছনে। এখানে আমি খোঁজ নিলাম যেগুলো হচ্ছে ন্যাচারালভাবে হয় নাই, লাগানো হয়েছে, তো স্পেশাল চারা, কিন্তু এই মাটিতে এই বাঁশ মানে ঝাড়টা হবে, অন্য জায়গায় কিন্তু হবে না। আমি যদি এটা রাজশাহী গিয়ে লাগাই আমার জেলাতে, সেটা কিন্তু হবে না। এ হচ্ছে বাঁশঝাড়। আর এগুলো বিক্রিও হয় 400-500 টাকা করে দাম, ভিতরে অনেক ফাঁপা। এগুলো হচ্ছে ওই যে ঘরের বেড়া করে, ওই যে এরকম বাসাতে যারা বেড়া করছে এই বাঁশগুলো তারা ইউজ করে অনেকেই, স্থানীয়রা এই বাঁশটা ইউজ করে। এটা যার মাটি সে হয়তো বা লাগিয়েছে। তবে এগুলো না লিখলে সৌন্দর্যটা তো আরও হয়তো বেশি ফুটে উঠতো।